হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটা অন্য লেভেলের একটা অন্য ক্যারেক্টারের গল্প নিয়ে এসেছি। এই গল্পটা শুনলে আপনাদের মন একটা অন্যরকম অনুভূতি অনুভব করবে, সেটা আমি বলতে পারি। নিষ্পাল সিং নিবেদিত, সুরেন্দ্র ফিল্মস প্রযোজিত সিনেমার নাম টেকো। সিনেমাটা পরিচালনা করেছিলেন অভিমন্যু মুখার্জি। এই সিনেমাটা দু হাজার উনিশ সালে মুক্তি পায় বাইশে নভেম্বরে। এই সিনেমাতে অভিনয় করেছিলেন ঋত্বিক চক্রবর্তী, তার পাশে ছিল শ্রাবন্তী চ্যাটার্জী ও আরও অনেকে। তো গল্প শুরু করার আগে আমি বলবো যে আমার চ্যানেলে নতুন তার কাছে অনুরোধ, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং কমেন্টস ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো গল্প শুরু হয় অলোকেশ নামে একটি ছেলের থেকে। সে নিজের মাথার চুলকে খুব ভালোবাসে। সে নিজের মাথার চুলকে সবসময় আগলে রাখতে চায়, এতটাই ভালোবাসে। সে তার বাড়িতে তার মায়ের সঙ্গে থাকে, তার বাবা মারা গেছেন। তো সে একটা অফিসে চাকরিও করে, বেশ তাদের সংসার চলে যাচ্ছে। কিন্তু বাড়িতে একটা মেয়ের অভাব, তো বাড়িতে একটা বৌমা আনতে হবে। তো ছেলে এবং মা তারা চলে যায় মেয়ে দেখতে, অর্থাৎ শ্রাবন্তী চ্যাটার্জিকে দেখতে, যার ক্যারেক্টার নাম হচ্ছে মিনা। তো মিনাকে তারা দেখতে যায় এবং মিনা এবং অলোকেশ তারা কিন্তু একে অপরকে পছন্দ করে। দিয়ে মিনার বাবা তাদেরকে বলে আলাদা করে কথা বলতে, তো তার জন্য তারা কিন্তু চলে আসে আলাদা করে কথা বলার জন্য। দিয়ে তাদের মধ্যে কথা হয়, বেশ একটা অন্যরকম লেভেলের ব্যাপার। এক কথা তারা একে অপরকে পছন্দ করেছে। যাই হোক, সেই ছেলের সঙ্গে সেই মেয়ের কিন্তু বিয়েটা ঠিক হয়ে যায়। তো ছেলে চলে আসে বাড়িতে। ছেলের মা ছেলেকে দেখে বলে, যাক তোর বিয়েটা ঠিক হয়ে গেল, তোর বাবা থাকলে খুব খুশি হতো। যাই হোক, ছেলে কিন্তু ছেলের মতো করে চলতে থাকে, অন্যদিকে মেয়েও কিন্তু মেয়ের মতো করে চলতে থাকে। তো ছেলে নিজের চুলকে আরও ভালো সুন্দর করার জন্য সে কিন্তু একটা দোকানে যায় একটা প্রোডাক্ট কিনতে। তো সেই দোকানে গিয়ে সে সে প্রোডাক্টটা কিনে নিয়ে চলে আসে। দিয়ে ব্যবহার করার পরে সে দেখতে পায় তার মাথার চুল ওপর থেকে ধীরে ধীরে উঠে যাচ্ছে। দিয়ে পরে সে দোকানে চলে যায়। দিয়ে দোকানদারের সঙ্গে সে কিন্তু ক্ষিপ্ত হয়ে কথা বলে। দিয়ে আর কি করা যাবে, তার মাথার উপরে চুলগুলো উঠে গেছে অনেক কটায়। দিয়ে সে নকল চুল পরা শুরু করে, যাতে কোনো মানুষ বুঝতে না পারে যে সে টেকো হয়ে গেছে। তো যার সঙ্গে বিয়ে ঠিক হয় মিনা, অর্থাৎ শ্রাবন্তী চ্যাটার্জী, তার সঙ্গে সে মিট করে এবং তার কাছেও কিন্তু সে চুলের ব্যাপারটা গোপন রাখে। তার কারণ হচ্ছে সে শ্রাবন্তীও কিন্তু চুলকে বড্ড বেশি ভালোবাসে।
দিয়ে শ্রাবন্তী অর্থাৎ মিনা, সে কিন্তু বুঝতে পেরে যায় যে তার মাথার উপরে চুল কিন্তু পড়ে গেছে অনেক। দিয়ে সে কিন্তু তার ওই চেহারা দেখে সে কিন্তু বিয়ে ভাঙার চেষ্টা করে, অর্থাৎ তাকে আর পছন্দ করতে চায় না। তো চুলের জন্য এমনি অলোকেশ অর্থাৎ ঋত্বিক চক্রবর্তী অনেকটা টেনশনে থাকে, অনেকটা মন মেজাজ খারাপ করে থাকে। দিয়ে সে চিন্তা করলো যে আমার মতো অনেকেরই অনেক প্রোডাক্ট ব্যবহার করে অনেকের অনেক রকমের সমস্যা হয়েছে। তো তারা সবাই মিলে একটা জোট হয়, জোট হয়ে তারা কিন্তু সেই কোম্পানিতে কেস করে দেয় আর দিয়ে কোর্ট আদালতের ব্যাপার চলতে থাকে। সেখানে কোম্পানির মালিক আসে এবং কোর্টের ব্যাপার কিন্তু কোর্টের মতো করে চলতে থাকে। তো অলোকেশ সহ সবকটা কাস্টমারের কিন্তু একটাই উদ্দেশ্য যে তাদের প্রোডাক্ট মেখে তাদের পরিস্থিতি খারাপ হয়ে গেছে, তো তার জন্য বিচার চায়। তো তাদের এই কোর্টের ব্যাপারগুলো কিন্তু শ্রাবন্তী অর্থাৎ মিনাও কিন্তু জানতে পারে। সে যে লড়ে যাচ্ছে তার তার চুলের জন্য, সেটা কিন্তু শ্রাবন্তী জানতে পারে। দিয়ে সেই কোর্টের ব্যাপার চলার পরে সে শ্রাবন্তীর সঙ্গে অর্থাৎ মিনার সঙ্গে অলোকেশের কিন্তু মিল হয়। তো বন্ধুরা, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আশা করি আপনারা কাহিনীটি বুঝতে পেরেছেন। তো এই সিনেমাটা পরিচালনা করেছিলেন অভিমন্যু মুখার্জি। এই সিনেমাটা সুরেন্দ্র ফিল্মসের ব্যানারে তৈরি হয়েছিল আর সিনেমাটি বাইশে নভেম্বর দু হাজার উনিশ সালে মুক্তি পেয়েছিল। ঋত্বিক চক্রবর্তীর অভিনয় সম্বন্ধে আপনারা অনেকেই জানেন। তো ঋত্বিক চক্রবর্তী বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে একটা ভালো জনপ্রিয় অভিনেতা। তো ঋত্বিক চক্রবর্তীর কিছু সিনেমা আছে, তার মধ্যে এটি একটি আলাদা লেভেলের সিনেমা। এই সিনেমাতে অভিনয় করেছিলেন তার পাশে শ্রাবন্তী চ্যাটার্জিও। এই সিনেমাতে কাঞ্চন মল্লিককেও দেখা গিয়েছিল একটা উকিলের চরিত্রে। আমি এই মুভিটার বাজেট ও বক্স অফিস কালেকশন নিয়ে আমি কোনো তথ্য পাইনি। তো my all viewers, এই সিনেমাতে প্রত্যেক কটা ক্যারেক্টারের অভিনয় ছিল খুবই দুর্দান্ত। তার মধ্যে ঋত্বিক চক্রবর্তীর যে ক্যারেক্টারটা দেখানো হয়েছিল সেই ক্যারেক্টারটা একটা অন্য লেভেলের ছিল। তো ঋত্বিক চক্রবর্তী একটা ভালো অভিনেতা, সেটা আমরা সকলেই জানি। তো তার ক্যারেক্টারটা এই সিনেমাতে একটা আলাদা লেভেল তৈরি করতে পেরেছিল। তো এই সিনেমাটার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যে আমার চ্যানেলে নতুন তার কাছে অনুরোধ, আমার ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে অবশ্যই করে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা সিনেমাকেও সাপোর্ট করবেন, বাংলা সিনেমাও দেখবেন।